আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। ঈদ উপলক্ষে আমাদের কাজের ঝামেলা খুবই বেশি। আমরা চাই ঝামেলা থাকুক। অনেক টেকনিশিয়ান আছে, তাদের কাছে কাজ খুবই কম, বাট আমাদের কাছে কাজের পরিমাণ অনেক বেশি। আমরা ফেরত দিছি শুধুমাত্র লোডশেডিংয়ের কারণে, কাজ না করতে পারার কারণে। জরুরি ভিত্তিতে জেনারেটরের ব্যবস্থা করেছি, দেখাও। তারপরেও আমরা কাজ শেষ করতে হিমশিম খাচ্ছি। পাঁচ ছজন লোক নিয়ে কাজ করতেছি, তারপরেও কাজ শেষ হচ্ছে না। কি পরিমাণ কাজ আজকে পর্যন্ত আমাদের এখানে আছে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আসো, প্রথমে দেখাও। এই ফ্রিজগুলি আমাদের কিনা। হুম আর আর এখানে দেখুন এগুলো কাজ চলছে। ওই ভিতরে দেখুন এগুলো, ওই পাশে দেখুন, এই পাশে কাজ হচ্ছে, এই চেম্বারে কাজ হচ্ছে, এখানে চেম্বারে কাজ হচ্ছে, এই দেখুন এখানে। এই সব মিলে খুবই ব্যস্ত সময় পাস পার করতেছি। ঈদের আগে আমাদের এখানে দুই তিনজন ফ্রিজের উপরে স্টুডেন্ট নিয়েছি। ঈদের পরবর্তীতে আবার আমরা স্টুডেন্ট নিব। আপনারা যারা ফ্রিজের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ঈদের পরে আমরা নতুন করে ব্যাচ নিব। কর্মমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।